Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি একটা সেই সাজ দিলাম, হোপফুলি লাইফটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। আমি আবার বেশিক্ষণ মুখ টুক ঢেকে রাখতে পারি না। তো একদম পরিমণি আপু কিন্তু এই গয়নাটা কয়দিন আগে পরেছিল একটা সুন্দর শাড়ির সাথে। তো এই গয়নাটা সবাই অনেক পছন্দ করছেন। এই গয়নাটাই পরছিল, সেম এটাই পরছিল, আর ওনার গয়নাটাই আমি পরে আসছি, একদম সেম এটাই পরছিল উনি, আর এটাই আমি পরে আসছি। অ্যান্ড ওনাকে তো আমার কাছে দারুণ লাগে, উনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। আর মানে অ্যাজ এ মাদার উনি কি বলবো মাশাআল্লাহ। অ্যান্ড ওনাকে এই গয়নাটাতে এত সুন্দর লাগতেছিল, তো আমি ভাবতেছিলাম যে এই গয়নাটা আমি কবে পরবো কবে পরবো। তো আমি ভাবতেছিলাম যেদিন একটা সুন্দর শাড়ি পরবো ওই দিন সুন্দর শাড়ির সাথে আমি এই গয়নাটা পরবো। সো আজকে আমি এই সুন্দর একটা শাড়ি পরলাম, তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি তাহলে এই গয়নাটা পরি। সো পরিমণি আপু এক্স্যাক্টলি এই গয়নাটাই পরছিল, এক্স্যাক্টলি এই গয়নাটাই পরছিল, একদম একদম এক্স্যাক্টলি এই গয়নাটা পরছিল। সো উনি তো মাশাআল্লাহ অনেক সুন্দরী, ভীষণ সুন্দরী উনি। সো আমি জানি আমাকে ওনার মতো এত সুন্দর লাগবে না, বাট আমিও এটা আর কি আমার একটা সুন্দর শাড়ির সাথে এটা পরলাম। অ্যান্ড প্রত্যেকটা মানুষ তার নিজের মতো করে সুন্দর। আমার আর কেউ আবার আমাকে আর ওনাকে কম্পেয়ার করেন না, উনি ওনার মতো অনেক সুন্দরী মাশাআল্লাহ। আমাকেও আল্লাহ যেরকম বানাইছে আলহামদুলিল্লাহ, আমি নিজের প্রতি কনফিডেন্ট। সো বাট এই সেম গয়নাটা উনি পরছিল, যে গয়নাটা আমি পরে আসছি এক্স্যাক্টলি এই গয়নাটাই উনি পরছিল। উনি তো ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, পরিমণি আপু ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যেটা কিনা সৌমেনদার শপ, আপনারা জানেন। ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মালিক হচ্ছে সৌমেনদা, যেটা কিনা ডায়মন্ড হাউসের মালিকও সৌমেনদা। তো সৌমেনদা আবার আমাকে বোন ডাকছে, আপনারা জানেন কিনা। সৌমেনদা আর আমি কিন্তু ভাই বোন। সো আমার ভাইয়ের দোকানের গয়না এটা আমি পরে আসছি। সৌমেনদা বলে আরে আপু সব আপনারই আপনারই, আপনি এটার মালিক। সো সৌমেনদা হচ্ছে আমার ভাই, ভাইয়ের দোকানের এটা। সো আমার ভাইয়ের ওই ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে পরিমণি আপু। পরিমণি আপু ঠিক এটাই পরছিল। তো আমার কাছে উনি পরার পরে এত ভাল লাগছে, তারপর আমাকে সৌমেনদা বলতেছে আপু এটা আপনি আপনি আরেকদিন পরেন, আপনাকে খুব ভাল লাগবে। তো ভাবলাম আজকে আমি এত সুন্দর একটা শাড়ি পরছি, তো এটা আমি একটু পরে যাই। তো এই জন্য আমি এটা পরে আসছি। কেউ, আমি আবারও বলে দিচ্ছি, কেউ আমার ছবি আর পরিমণির ছবি, পরিমণি আপুর ছবি নিয়ে বলবেন না যে কারে বেশি সুন্দর লাগতেছে। উনি অনেক সুন্দর, উনি আমার থেকে অনেক বেশি সুন্দর। সো এইসব কম্পিটিশনে কেউ যায় না। আর ওনাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো কারো যদি লাগে এই এই গয়নাটা যদি কেউ অর্ডার করতে চান, ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড অর্ডার করে দিন। Not only এই গয়নাটা, এই চুড়িগুলা, এই ফিঙ্গার রিং দেখেন, এই সব কিছু আপনার ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডে পাবেন। আর আমি এত সুন্দর একটা শাড়ি পরছি, শোনো এইট জিরো নাইন এইট, এত সুন্দর একটা শাড়ি পরছি যেটা মানে সবার এটা ভাল লাগবে, I think so. So গোলাপি রানী মুস্কান আপু, thank you so much, thank you. So এই এই দেখেন, বেশি অনেক আছে না, অনেক একসাথে অনেক গয়না পরে, তখন কিন্তু দেখতে মানে কেমন যেন লাগে। মানে আপনার গয়না আছে না, এরকম পরলে খুব একটু ডিফারেন্ট লাগে। মানে থাকে না যে অনেক বেশি গয়না পরার থেকে আপনি এমন একটা গয়না পরেন যে একটা গয়নাই দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে। সো পরিমণি আপু যখন এটা পরছিল ওনাকে দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগতেছিল। সো আমি আমি তখন চিন্তা করছি যে আমিও দেখবেন যে একসাথে অনেক গয়না আমি কখনোই পরি না, আমিও সবসময় যে একটু কম গয়না পরার চেষ্টা করি।
এটা দিয়ে শুরু করেন,
সো এইটা আমি এই জন্য পরে আসলাম। আর এটা আমার ওই দিন ওনাকে দেখে আমার এত ভাল লাগছে।
এটা দিয়ে শুরু করেন।
সো এই আর কি। অ্যান্ড এই এই গয়নাটা আসলে সুন্দর আপু, আমার পরা শাড়িটাও সুন্দর। আমি আজকে সৌমেনদা আমাকে কয়দিন ধরে বলতেছে আপু আপু আপু, সৌমেনদা মানে ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডের মালিক, উনি আমার ভাই। তো সৌমেনদা আমাকে কয়দিন ধরে বলতেছে যে আপু আপু আপনি এটা পরেন, আপনার অনেক সুন্দর লাগবে। সো আমি ভাবতেছি যে আচ্ছা এটা কোন শাড়ির সাথে পরা যায়, কোন শাড়ির সাথে পরা যায়। সো আজকে যখন আমি এই শাড়িটা পরছি আমি ফার্স্টে ভাবছি ওকে ফাইন, এই শাড়িটা আজকে আমি পরছি, সো আমি আজকে এই গয়নাটা পরবো। এই গয়নাটা it's really really nice. So আপনারা যারা যারা দেখতেছেন আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট let me no. অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা কালেকশন এটা। সো এই শাড়ি আর এই শাড়ির কালেকশন, এই শাড়ির অনেকগুলো কালার, সব কয়টা কালার আমি আপনাদেরকে দেখা দেবো। সঞ্জয় তুই না এটার কালারগুলো নিয়ে আসছো?
জি।